হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ ফায়ার সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব এবং ফায়ার সার্ভিসের মাঠ কার্যক্রম কেমন কি হয়ে থাকে, কখন কি কাগজপত্র নিয়ে যেতে হয়, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে সচরাচর সবসময়ই আপডেট দেওয়া সম্ভব হয় না একটু একটু কারণে। এজন্য আমি একটি গ্রুপ খুলেছি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Rj multimedia একটি গ্রুপ, ফেসবুক গ্রুপ। এই গ্রুপে আপনারা সমস্ত সেনাবাহিনীর মাঠ কখন শুরু হচ্ছে, কোন জেলার মাঠ শেষ হচ্ছে, এখানে সম্পূর্ণ বিস্তারিত আপডেট দেওয়া হবে, অন্য অন্য বিষয়ে আপডেট দেওয়া হবে। আপনারাও যদি ইচ্ছা করেন আপনারা পোস্ট দিয়ে আপনারা অন্যান্য বন্ধুবান্ধবের দেখিয়ে দিতে পারবেন যে কোন জেলার মাঠ শুরু হয়েছে, আপনাদের জেলার মাঠ শুরু হয়েছে কিনা, আপনিও পোস্ট দিয়ে সেটি অন্যদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দিতে পারবেন। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন।
এবার আসা যাক মূল টপিকে, যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনাদের কী কী যোগ্যতা লাগে তাই নিয়েই বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব শর্টকাটে, এবং আপনাদের কোন সময় কোন কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে সেটা লাস্টে বলবো, এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে সর্বশেষে সেটি বলে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। গণতান্ত্রিক বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিয়মিত পদে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন কৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সর্বপ্রথমে আমরা দেখব যে ড্রাইভার পদে আবেদন করতে হলে কী কী যোগ্যতা লাগে। ড্রাইভার পদে আবেদন করতে হলে অবশ্যই আপনাদের অবিবাহিত হতে হবে এবং কমপক্ষে অষ্টম শ্রেণী জিএসসি পাশ করতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী। শারীরিক যোগ্যতা যাচাই, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ 32 ইঞ্চি ন্যূনতম, ওজন 110 পাউন্ড ন্যূনতম, ত্রুটিমুক্ত শরীর গঠন। এবার আমরা দেখব যে ফায়ার ফাইটারে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে। ফায়ার ফাইটারে মহিলা পুরুষ দুইটাই আবেদন করতে পারবেন। বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত, গ্রেড 17। এই ফায়ার ফাইটার পদে আবেদন করতে হলে পুরুষ প্রার্থীর কি কি যোগ্যতা লাগে? কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা যাচাই, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ 32 ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শরীর গঠনের অধিকারী এবং অবিবাহিত থাকতে হবে। মহিলা প্রার্থী কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা যাচাই, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ 30 ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শরীর গঠনের অধিকারী এবং অবিবাহিত থাকতে হবে। এবার আমরা দেখব কোন পদের জন্য কত বছর পর্যন্ত। ড্রাইভার পদে আবেদন করতে হলে 18 থেকে 30 বছর পর্যন্ত বয়স থাকতে হবে এবং ফায়ার ফাইটার পদে আবেদন করতে হলে 18 থেকে 20 বছর পর্যন্ত এবং ফায়ার ফাইটারে আবেদন করতে হলে আপনাদের টেলিটক সিমের মাধ্যমে 200 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং 100 টাকা ড্রাইভার পদে আবেদন করতে হলে রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এবার আমরা জানব যে ফায়ার সার্ভিসের মাঠ কতদিনে হয়ে থাকে। ফায়ার সার্ভিসের মাঠটি 3 দিনে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রথম দিন শারীরিক যোগ্যতা যাচাই, দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা এবং তৃতীয় দিন ভাইবা হয়ে থাকে। শারীরিক যোগ্যতা যাচাইয়ের মাঠ হয়ে থাকে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। লিখিত পরীক্ষা হয়ে থাকে যে কোনো স্কুল বা কলেজে, সেটা নারায়ণগঞ্জের ভিতরেই আপনাদের লিখিত পরীক্ষা যে কোনো কলেজে অনুষ্ঠিত হবে। এই লিখিত পরীক্ষা 70 মার্কের হয়ে থাকে। আমার স্ক্রিনে দেখে নিন শর্তাবলী। আপনি যদি ভুল টিক দিয়ে থাকেন তাহলে আপনার
0.50 মার্ক করে কাটা হবে।
এবং ভাইবা অনুষ্ঠিত হয় কাজী আলাউদ্দিন রোড, ঢাকা, নারায়ণগঞ্জ। মূল অধিদপ্তর যেই জায়গাটাই সেই জায়গায় আপনাদের ভাইবা অনুষ্ঠিত হয়। আশা করি বুঝতে পারছেন যে শারীরিক যোগ্যতা যাচাই, লিখিত পরীক্ষা, ভাইবা কেমন কি হয়ে থাকে। এবার আসা যাক মূল টপিকে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে। আমি আগে ভিডিওতে বলেছিলাম যে সেপ্টেম্বর কিংবা অক্টোবরের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে, কিন্তু দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সেপ্টেম্বর কিংবা অক্টোবরের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়নি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিংবা লাস্ট সপ্তাহের দিকেই আপনাদের এই ফায়ার সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে পারে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।